আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের দেখবেন কিডনিতে পাথর হয়, ছোট ছোট পাথর হয়, অনেকে দেখবেন কিডনিতে পাথর হয়, পাকস্থলীর মধ্যে পাথর হয়, প্রস্রাবের থলিতে পাথর হয়, ছোট ছোট পাথর হয়। এই পাথর হলে কীভাবে সহজে বের করে নিয়ে আসবেন, চিকিৎসাটা শিখে রাখেন, চিরজীবনের জন্য কাজে লাগবে। আপনার যদি না হয়, ভবিষ্যতে যদি কোনো ফ্যামিলি মেম্বারও যদি হয়ে থাকে বা আত্মীয় স্বজন যদি কেউ হয়ে থাকে, তাহলে আপনারা সহজে ভালো করতে পারবেন। এই গাছটা সবার কাছেই পরিচিত, যারা গ্রামে থাকেন তারা দেখার পরে চিনতে পারছেন। এই গাছটা হলো জার্মানি লতা, কেবল লতা লতা পাতা, তবে এটা মূল নাম হলে জার্মানি লতা। গাছটা বিশেষ করে জোর জঙ্গলে হয়ে থাকে। এটার উপকারিতা অনেক বেশি। যাদের কিডনিতে পাথর হয়, পাকস্থলীর পাথর হয়, প্রস্রাবের থলিতে পাথর হয়, তারা এরকম লতা পাতা নিয়ে পরিমাণ মতো নিয়ে, অতিরিক্ত না, পরিমাণ মতো নিয়ে সকালবেলা খালি পেটে চিবায়ে চিবায়ে খাবেন। আপনি একটানা 7 দিন খাবেন। 7 দিন খেলে প্রস্রাবের থলিতে পাথর, পাকস্থলীর পাথর, আপনার কিডনিতে পাথর, এই পাথরগুলো সহজে প্রস্রাবের সাথে বেরিয়ে আসবে। এটার আরও উপকারিতা আছে। যে এরকম কেউ হঠাৎ করে হাত পা খাইটা যদি যায়, অনেক সময় রক্ত বন্ধ করা খুব কঠিন হয়। এরকম পাতা নেওয়া, কিছু পরিমাণ পাতা নিয়ে হাতে কষাইলা, আপনি যে জায়গায় রক্ত পড়ে এই জায়গায় শুধু বা কষাইলা যদি দিয়ে রাখেন, এই 2-3 মিনিট পরে দেখবেন আপনার রক্তটা সহজে বন্ধ হয়ে যাবে গা। এটার উপকারিতা আরও বেশি আছে, আরও উপকারিতা আছে। এরকম অনেকে দেখবেন মুখের মধ্যে ব্রণ হয়, মেস্তা হয়, এত পরিমাণ হয় যে মুখ গাইরা জায়গা, এটা ভালো করতে পারেন না। মুখের মেস্তা এবং ব্রণের পরে দেখবেন একটু ভালো হলে কালো কালো দাগ পড়ে। এই মুখের মেস্তা, ব্রণের দাগ, মেস্তা কীভাবে সহজে দূর করবেন? এরকম পাতা নিয়ে আপনার রস করবেন। রস করবেন কতটুকু? 2 চামচ পরিমাণ রস করবেন আর 2 চামচ মধু একসাথে মিশাইবেন। মিশায়া পুরো মুখে খুব ভালোভাবে লাগায় রাখবেন 15 মিনিট। এটা গোসল করার আগে লাগাইতে হবে। 15 মিনিট লাগাই রাখবেন, দিনে একবেলা। এরকম 4-5 দিন লাগাই দেখেন মুখের মেস্তা এবং ব্রণ সহজে ভালো করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।